আসসালামু আলাইকুম। আপনার টবের করলা গাছে ফুল আসে কিন্তু ফল আসে না, কিংবা আপনার টবের করলা গাছে ফল আসে কিন্তু ফলগুলো হলুদ হয়ে পড়ে যায়, কিংবা আপনার ছাদের যে টবের করলা গাছটা আছে সেটা অনেক বড় হচ্ছে কিন্তু ফুল ফল আসতেছে না। এই সবগুলো প্রশ্নকে যদি একটা প্রশ্নে কনভার্ট করি, তার মানে হচ্ছে আপনার টবের করলা গাছে করলা ধরছে না। সো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কোন সাতটি টিপস ফলো করলে আপনার টবের করলা গাছে করলা ধরবে। আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনার সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এক নাম্বার টিপস, করলা গাছের জন্য উপযুক্ত বীজ নির্বাচন করা। অনেক সময় যেটা হয়, আমরা বীজ সংগ্রহ করি, যেই মা গাছ থেকে বীজ সংগ্রহ করা হয় সেই মা গাছটা যদি রোগাক্রান্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বীজগুলো রোগাক্রান্ত থাকে। আর সেই বীজ থেকে যখন চারা হয়, স্বাভাবিকভাবেই কিন্তু ওই গাছটাও রোগাক্রান্ত থাকে। আর আপনারা জানেন, মাটিতে আমরা যেই গাছগুলো করি তার থেকে কিন্তু অনেক উইক থাকে টবে আমরা যেই গাছগুলো করি, কারণ টবের গাছগুলো মাটি পায় অল্প এবং তাদের পুষ্টিগুণ নেয়ার জন্য কিন্তু তাদের আলাদা কোনো সোর্স নাই। আমরা যতটুকু খাবার দিই অতটুকু খাবারই তারা সংগ্রহ করতে পারে, যেটা কিন্তু মাটিতে যে গাছগুলো লাগানো হয় সেটার ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো প্রযোজ্য থাকে না। কারণ মাটিতে যে গাছগুলো লাগানো হয় সেটা কিন্তু নিজের মতো করে তাদের শেকড় দিয়ে তাদের যা যা প্রয়োজনীয় পুষ্টিগুণ আছে সেগুলো কিন্তু তারা সংগ্রহ করে নিতে পারে। এই কারণেই কিন্তু মাটিতে আমরা যে গাছগুলো লাগাই তার থেকে কিন্তু অনেক সেন্সিটিভ গাছ হচ্ছে টবে আমরা যে গাছগুলো লাগাই। তাই টবের করলা গাছে যদি করলা ধরাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো বীজ সংগ্রহ করতে হবে। অর্থাৎ নার্সারি থেকে বা কোনো দোকানদার থেকে যেখান থেকে বীজ সংগ্রহ করছেন সেই জায়গাগুলো কিন্তু ট্রাস্টেড সোর্স হতে হবে, অর্থাৎ বিশ্বাসযোগ্য জায়গা থেকে আপনাদের বীজ সংগ্রহ করতে হবে। দুই নাম্বার বিষয়টা হচ্ছে মাটি প্রস্তুত করা। আপনি যতই পরিচর্যা করুন, মাটি যদি আপনি ঠিকভাবে প্রস্তুত না করতে পারেন তাহলে কিন্তু কখনো গাছ হবে না। সেটা শুধু করলা গাছ না, কোনো গাছের জন্যই কিন্তু না। কারণ একটু আগেই বলেছি, আমরা মাটিতে যে গাছগুলো লাগাই সেই গাছগুলো কিন্তু মাটি থেকে তাদের পুষ্টিগুণগুলো তাদের মতো করে তারা নিয়ে নিতে পারে, যেটা টবের গাছের ক্ষেত্রে হয় না। টবের গাছে আপনি যতটুকু দিবেন গাছটুকু কিন্তু ওইটুকুই পাবে। তাই মাটি যদি ঠিকঠাকভাবে আমরা প্রস্তুত না করি, ভালো মাটি যদি না হয় তাহলে কিন্তু গাছ হবে না। আর করলা গাছের জন্য আপনারা যেটা করবেন, আপনারা ফিফটি পার্সেন্টের মতো গার্ডেন সয়েল নেবেন, আর ফিফটি পার্সেন্ট যে কোনো জৈব সার, সেটা গোবর সার হতে পারে, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটা পাতা পচা সার হতে পারে। আর সেই অনুপাতে আপনারা এক মুঠ বা দুই মুঠ আপনারা হচ্ছে ডিমের খোসার গরু সার দিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন।
তিন নাম্বার টিপস হচ্ছে কাটিং করা, অর্থাৎ one G cutting, two G cutting এবং থ্রি জি কাটিং করা। আমরা যারা গাছকে সন্তানের মতো করে পালন করি, গাছকে আমরা খুব ভালোবাসি, তারা আমরা জানি কাটিং হচ্ছে আমাদের জন্য সবচেয়ে কষ্টকর একটা ব্যাপার। আমরা মায়া করে আসলে কাটিং করতে চাই না। কিন্তু এই করলা গাছের মতো যেই লতানো গাছগুলো আছে, মানে সবজি গাছগুলো আছে, এগুলোতে আপনার অবশ্যই one G, two G, three G cutting করে দিতে হবে। কারণ আপনি যদি কাটিং না করেন গাছ বড় হবে কিন্তু শুধু হচ্ছে পুরুষ ফুল আসবে। তাই গাছে যদি বেশি লতা পাতা আপনি বাড়াতে চান এবং স্ত্রী ফুল আনতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে one G, two G, three G cutting করতে হবে। এই কাটিংগুলো কীভাবে করতে হয় সেগুলো কিন্তু আমার চ্যানেলের অন্যান্য সবজি ক্ষেত্রে আমি দেখিয়েছি, আপনারা যারা জানেন না তারা দেখে নিতে পারেন। তারপরেও একটু করে বলে দিচ্ছি, ওয়ান জি কাটিং হচ্ছে যখন আপনার গাছে পনেরো থেকে বিশটা পাতা চলে আসবে তখন হচ্ছে ওই মাথাটা অল্প একটু কেটে দেওয়া, এটা হচ্ছে ওয়ান জি কাটিং। সো এইভাবে হচ্ছে যে নতুন নতুন ডাল যখন আসবে তখন হচ্ছে আপনি মাথাটা কেটে দেবেন, এটাকেই one G cutting, two G cutting, three G cutting বলে বিভিন্ন স্টেজে। এই কাটিংগুলো করলে আপনার যেই করলা গাছটা আছে সেটাতে হচ্ছে নতুন নতুন ডালপালা আসবে, এটা বেশি লতানো হবে এবং আপনার গাছে স্ত্রী ফুল আসবে। কারণ পুরুষ ফুল কিন্তু আপনার গাছে করলা দিবে না, সেই জন্য কিন্তু অবশ্যই স্ত্রী ফুলকে আসতে হবে। চার নাম্বার টিপসটা হচ্ছে সার। এই যে আপনার করলা গাছে ফুল ফোটে, তারপরে হচ্ছে ঝরে পড়ে যায়, তারপরে হচ্ছে আপনার গাছে ফল হয় কিন্তু ছোট অবস্থায় ঝরে পড়ে যায়, আবার অনেক সময় গাছে ফুলও হয় না, আবার অনেক সময় ফলও হয় না। এই সমস্ত জিনিসগুলোর সমাধান কিন্তু রয়েছে গাছের খাবারে। আপনার গাছটা যখন ফুল ধরার জন্য উপযুক্ত হয়ে যাবে বা গাছে যখন ফুল ধরবে তখন থেকে কিন্তু গাছে নিয়মিত আপনাকে তরল জৈব সার ব্যবহার করতে হবে। সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই কলার খোসার তরল জৈব সারটা ব্যবহার করতে হবে। কলার খোসার তরল জৈব সারে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, সেটা আপনার গাছে ফুল ধরতে, সেই ফুলটা যেন ঝরে না পড়ে যায় সেই ক্ষেত্রে, এবং সেই ফুল থেকে যেন ফলটা হয় এবং ফলটাও যেন ধরে আবার না ঝরে যায়, এই সমস্ত কাজগুলো কিন্তু এই কলার খোসার তরল জৈব সারে যে পটাশিয়ামটা আছে সেই সারটা কিন্তু এই কাজটা করবে। তাই গাছে যদি ফুল ফল ধরাতে চান এবং প্রচুর পরিমাণে ফল ধরাতে চান এবং সেই ফলটা যেন টিকে থাকে সেই জিনিসটা যদি চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কলার খোসার তরল জৈব সারটা ব্যবহার করতে হবে। তাই মাসে অন্তত দুইবার, অর্থাৎ প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনাকে কিন্তু কলার খোসার তরল জৈব সারটা ব্যবহার করতে হবে। আবার কেউ চাইলে কলার খোসার তরল জৈব সার আপনি একবার দিলেন মাসে, তার পনেরো দিন পরে আপনারা সবজি খোসার তরল জৈব সারটাও ব্যবহার করতে পারেন। এই কলার খোসার তরল জৈব সার কীভাবে তৈরি করে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এই সারটা তৈরি করার কিন্তু একটি নিয়ম আছে এবং এটা প্রয়োগ করারও কিন্তু একটি নিয়ম আছে। সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যান, চ্যানেল থেকে প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে জৈব সার নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু এই তরল জৈব সারের ভিডিওটি পেয়ে যাবেন। পাঁচ নাম্বার টিপসটি হচ্ছে কীটনাশক।
এই যে আপনার গাছের পাতা দেখবেন যে খেয়ে ফেলতেছে পোকা, আপনার গাছের যেই ফলগুলো আছে মানে করলাগুলো আছে সেগুলোতে দেখবেন যে হলুদ হয়ে গেছে। তো হলুদ যেই করলাগুলো আছে সেগুলো যখন হচ্ছে কাটবেন দেখবেন এগুলো থেকে পোকা বের হচ্ছে। করলা গাছে এই ধরনের পোকামাকড়ের আক্রমণ এটা কিন্তু খুব কমন একটা বিষয়। এই পোকামাকড়ের আক্রমণের জন্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার মানে করলা গাছে প্রত্যাশিত ফলটা হয় না। আপনার গাছের পাতা খেয়ে ফেলবেন, পাতা খেয়ে গাছটাকে দুর্বল করে ফেলবে, ফলে গাছে ফুল ফল হয় না। আবার অনেক সময় ফলটা হয় কিন্তু ফলটা দেখবেন হলুদ হয়ে গেছে, কারণ ফলের ভিতরে হচ্ছে পোকা গিয়ে মানে ফলটা নষ্ট করে ফেলেছে। আর এই ধরনের সমস্যা যেন না হয় এই জন্য আগেই কিন্তু আপনাকে কি করতে হবে, পূর্ব প্রস্তুতি নিতে হবে। আমার চ্যানেলে আপনারা জানেন আমি এক সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গাছের পরিচর্যা করি, তাই আমি কিন্তু একেবারে কোনো ধরনের রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করি না। কারণ ঘরেই যেহেতু আমরা শাকসবজি ফসলাদি করব, তাই কি জন্য আমরা হচ্ছে রাসায়নিক সার আমাদের শরীরে ঢোকাবো। আর জৈব পদ্ধতির চাষাবাদের একটা সমস্যা হচ্ছে যদি পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু জৈব কীটনাশক খুব বেশি ভালো কাজ দেয় না। আর এই কারণে আমি বলবো যে আগে থেকেই হচ্ছে আমাদের সতর্কতার সাথে গাছগুলো চাষাবাদ করতে হবে, অর্থাৎ আগে থেকেই গাছে পোকা যেন না ধরে এই জন্যই আমাদের পূর্ব প্রস্তুতি নিতে হবে। সেই জন্য আমরা কি করব, গাছে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আমরা গাছে একটি নিম কীটনাশক প্রয়োগ করব। আমার চ্যানেলে কিন্তু নিম কীটনাশকের একটি ভিডিও আছে, সেখানে আমি দেখিয়েছিলাম নিম পাতা এবং হচ্ছে হলুদ দিয়ে আমি একটি জৈব কীটনাশক তৈরি করেছিলাম। ওই কীটনাশকটাই আমি প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করব, যাতে আমার গাছে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ না হয় এবং হলুদ যেহেতু আছে আমার ওই কীটনাশকে, সেহেতু গাছে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণও হবে না। ওই কীটনাশক অর্থাৎ নিম কীটনাশকটা কিভাবে তৈরি করবেন সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। ছয় নাম্বার টিপসটা হচ্ছে আপনার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদ লাগবে। মাঝে মাঝেই কমেন্টে আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমার বারান্দায় রোদ আসে না। বিশ্বাস করুন, আপনার গাছ, আপনার করলা গাছ, অর্থাৎ যেই সব গাছে আপনি ফুল ধরাতে চান, ফল ধরাতে চান, সবজি ধরাতে চান, সেই গাছগুলো যদি রোদ না পায় তাহলে কিন্তু গাছ আসলে হবে না। এটা কষ্ট হলেও সত্যি। তাই আপনার ছাদের বা বারান্দার যেখানে মোটামুটি সারাদিনের রোদটা পড়ে এই ধরনের জায়গায় কিন্তু আপনার করলা গাছটাকে রাখতে হবে, কারণ রোদ না পেলে গাছে কিন্তু আসলে ফল ধরবে না। আর সাত নাম্বার টিপস অর্থাৎ সর্বশেষ টিপসটা হচ্ছে আপনার করলা গাছের আশেপাশে কিছু ফুল গাছ রাখবেন। কারণ করলা গাছের ফুল থেকে যদি আপনি করলা ধরাতে চান তাহলে কিন্তু আপনার পরাগায়নের প্রয়োজন, আর পরাগায়নের জন্য কিছু বন্ধু পোকা প্রয়োজন। আপনি যদি করলা গাছের আশেপাশে কিছু ফুলের গাছ রাখেন তাহলে দেখবেন যে বিভিন্ন রকম মৌমাছি সহ নানা ধরনের বন্ধু পোকা আপনার গাছের আশেপাশে আসবে এবং হচ্ছে আপনার করলা গাছে পরাগায়নে সাহায্য করবে। আশা করছি যে সাতটি টিপস আপনাদের দিলাম, এই সাতটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার করলা গাছে করলা আসবে। এছাড়াও করলা গাছ আসলে কিভাবে চাষ করে, কিভাবে এটা সম্পূর্ণ পরিচর্যা করতে হয়, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, একটি নয় বেশ কয়েকটি ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে করলা গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই আমার আগের ভিডিওগুলো দেখতে পাবেন। আপনারা বাড়িতে কে কে করলা গাছ চাষ করছেন এবং আপনাদের করলা গাছে কেমন করলা ধরছে এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর করলা গাছগুলো টবে করছেন নাকি বস্তায় করছেন নাকি মাটিতে করছেন সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। এই কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে। আর কি পরিমাণে করলা পাচ্ছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। আর হ্যাঁ, be positive.